নাটোর শহরের নিচাবাজার। এখানে প্রতিদিন ভোর থেকে জমে ওঠে এক বিশাল মাছের বাজার। দুই শতাধিক মাছ বিক্রেতা তাদের মাছ নিয়ে বসেন এখানে। মাছ কেনেন ক্রেতারা, কেউ নেন বাসায় রান্নার জন্য, কেউ বা হোটেলের জন্য। এই বাজারেই কাজ করেন পঁচিশ থেকে ছাব্বিশ জন নারী। তবে তারা মাছ বিক্রি করেন না, কাটেন। ক্রেতারা বাজার থেকেই তাদের কেনা মাছ কেটে নেন। ফলে বাসায় গিয়ে আর কোনো ঝামেলা থাকে না। এই কাজ করেই চিকিৎসার খরচ সহ সংসার চালান বিউটি বেগম, রোজিনা খাতুন, ফাতেমা বেগম সহ অনেকে।
সবাই পেটের দায়ে কাজ করি, সংসার চালাই আমরা নিজে কাজ করে। কারণ আমার স্বামী মারা গেছে, আমার দুইটা সন্তান আছে, আমি কাজ করে কোনো মতে দুটো সন্তান নিয়ে খায়া পরে বাঁচি।
টাকা নিয়ে যায় আমার পরিবারের চিকিৎসা করা হয় বা হাট বাজার করে খাওয়া হয়। এসব টাকা দিয়ে আমার স্বামীর চোখের সমস্যা, সেগুলো ডাক্তার খরচ টরচ দেওয়া হয়। তাই এভাবে কষ্ট করে খুব সুন্দরভাবে চলতেছে।
প্রতিদিন মাছ কেটে তাদের আয় হয় পাঁচশো থেকে হাজার টাকার মতো। বাসাবাড়ির কাজের তুলনায় এই কাজ বেশি সম্মানজনক, শান্তির বলে মনে করেন তারা।
বুড়া মানুষ কাজ করে খাই, বাজারে কেউ কামে তোলায় না, বাসা বাড়ি।
এই টাকাটা দিয়ে আমরা খুব ভালোভাবে সংসারটা চালাতে পারি। আর তা বাদে মনে করেন আপদ বিপদ থেকে আমরা অনেক মুক্ত। মানুষের বাসা বাড়ি কাজ করলে পরে অনেক ধরনের কথা শোনা লাগে, অনেক ঝাড়ি খাওয়া লাগে। বিধায় আমরা এই কাজটা বেছে নিছি। আমরা অনেক খুশি কি আমরা অনেক সুখেই আছি।
এই নারীদের দিয়ে মাছ কেটে ক্রেতারাও সন্তুষ্ট।
আমি এখান থেকে মাছ কুটে নিয়ে যাওয়ার ফলে খালাদের কাছ থেকে নোংরাটা বাইরে ফেলে যাচ্ছি প্রথমত, দ্বিতীয়ত আমার সময়টা অনেক বাঁচছে, বাচ্চাকে সময় দিতে পারছি, যে তাড়াতাড়ি রান্নাটা করতে পারছি। এর ফলে ঘরের কাজগুলো তাড়াতাড়ি আমি গুছিয়ে একটু রেস্টের সময় পাচ্ছি।
আমি যদি এখানে মাছটা দেই, তাহলে মাছটা দেওয়ার পরে আমি কিছু টাইম পাই বাজার করার। এই বাজার করার টাইমের মধ্যে এই মাছটা কুটা অলরেডি হয়ে যায়।
তাদেরও যেমন উপকার হয়, আমাদেরও অনেক উপকার হয়। আমাদের যেরকম আমার ওয়াইফ একটা প্রজেক্টে কাজ করে, সে সময় পায় না, আমি মাছ নিয়ে গেলে পারে হয়তো মাছটা নষ্ট হয়ে যাবে। এখন নিম্ন আয়ের লোকদেরও তারাও উপকৃত হচ্ছে, আমরাও উপকৃত হচ্ছি।
নারীদের এমন পরিশ্রমের সাধুবাদ জানান উপজেলা নির্বাহী কর্মকর্তা। ভবিষ্যতে তাদের পাশে থাকার আশ্বাস দিয়েছে উপজেলা প্রশাসন।
কোনো প্রকার ভিক্ষাবৃত্তি অথবা অন্য কোনো উপায়ে ইনকাম না করে এইভাবে যে তারা ইনকাম করছেন, তাদের পরিবারকে সহযোগিতা করছেন, এটার জন্য তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আর এ তাদের এই কর্মকাণ্ডের মাধ্যমে একদিকে যেমন তারা তাদের পরিবারকে সহযোগিতা করতে পারছে, তাদের কর্মসংস্থানও হচ্ছে, অন্যদিকে বাজার যারা করে তাদের সাংসারিক কাজেরও কিছু সুবিধা হচ্ছে। তো ভবিষ্যতে যদি কখনো তাদেরকে নিয়ে কোনো কার্যক্রম করার কোনো বিষয় থাকে, অবশ্যই আমরা সহযোগিতা করব এবং তাদেরকে সব ধরনের আমরা সাপোর্ট সাপোর্ট দিব।
এই বাজার শুধু মাছের না, এটি যেন এক একটি নারীর বেঁচে থাকার গল্পের বাজার। Tamannaah Jahan, Independent Digital.